নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। এই ভিডিওটিতে জানবো কৃষক বন্ধু টাকা দিতে দেরি হচ্ছে কেন এবং কোন নির্দিষ্ট তারিখে টাকা দেওয়া হবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো চলুন কি বলা হচ্ছে আজকের এই আমাদের প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার কৃষক কল্যাণ উদ্দেশ্যে দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। কৃষি বিভাগ দ্বারা পরিচালিত এই প্রকল্পটি বছরে দুটি কিস্তি খারিফ ও রবি কৃষকদের দুটি সমান কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এছাড়া সুবিধাভোগী কৃষকদের অকালের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারাই বর্তমানে পশ্চিমবঙ্গের নব্বই লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। এবার কৃষক বন্ধুর টাকা কারা পাচ্ছেন? সাম্প্রতিক সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী এবার শুধুমাত্র যেসব কৃষকরা জমির তথ্য এবং আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ হয়েছে তারাই প্রথম প্রথম দফায় টাকা পাচ্ছেন। এছাড়াও নিচের শর্তাবলী পূরণ থাকলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এক নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্ট্রেশন সম্পন্ন। দু নম্বর, জমির খতিয়ান এবং জমির মালিকানা যাচাই সম্পন্ন। তিন নম্বর হচ্ছে আধার নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা এবং আগের বছরের কোনো ভুল তথ্য না থাকা। এবার কত টাকা পাচ্ছেন কৃষকরা? জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হচ্ছে। পূর্ণকালীন চাষি যে সকল কৃষকরা কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একর বা তার বেশি, সেই সকল কৃষকদের সঠিকভাবে চাষবাস করার জন্য ফসল প্রতি মরশুমে পাঁচ হাজার টাকা করে সর্বোচ্চ দশ হাজার টাকা আংশিক জমির মালিক। যে সকল কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একর চেয়ে কম, এক একর থেকে কম, সেই সকল কৃষকরা চাষবাস করার জন্য প্রতি মরশুমে দু হাজার টাকা করে সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। আগামী কিস্তিতে ও কৃষকরা জমির প্রয়োজন জমির পরিমাণ অনুযায়ী দু হাজার ও পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দু হাজার পঁচিশ? এটি এখন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের সবচেয়ে সাধারণ প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে? চলুন দেখে নেওয়া যাক সাম্প্রতিক তথ্য অনুযায়ী কী কী জানাচ্ছে সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুটি মরশুমে চাষ করার পূর্বে দুটি মরশুমে দেওয়া হয়।
একটি চাষ করার পূর্বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেয় পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। রবি মরশুম শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময় দ্বিতীয় কিস্তি হিসেবে টাকা প্রদান করা হয়। এবার কৃষকদের এবার কৃষকরা পেতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, যা ইতিমধ্যে শুরু হয়েছে। বিগত বছরগুলির কৃষক বিগত বছরগুলির প্রকল্পের মরশুমের টাকা মূলত জুন মাসে প্রদান করা হয়েছে, কিন্তু ব্যতিক্রমভাবে দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা এপ্রিল মাসে প্রদান করা হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, চলতি অর্থবর্ষে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা প্রতিবারের মতোই জুন মাসে দেওয়া হবে। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী সম্ভাব্য তারিখ হিসেবে জানানো হয়েছে জুন মাসের পনেরো তারিখের পর যে কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে কোনো একটি জেলায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের টাকা রিলিজ করতে পারেন। তবে এই ব্যাপারে এখনও কৃষি দপ্তর থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এটাই ছিল কৃষক বন্ধু প্রকল্পের লেটেস্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, ভালো থাকবেন।